তৃণমূল নেতার বিরুদ্ধে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠায় উত্তাল হল বালুরঘাট। সেই ঘটনাতেই বুধবার বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয় ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে। ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার শাস্তির দাবি বৃহস্পতিবার বিকেলে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা। অভিযোগ, ওই নাবালিকাকে কাজ দেওয়ার নাম করে ওই তৃণমূল নেতা ডেকে পাঠিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে। সেই ঘটনাতেই বালুরঘাট থানায় বিক্ষোভ দেখান মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। এ বিষয়ে বালুরঘাট মহিলা মোর্চার সভাপতি শশী প্রসাদ ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
যে বালুরঘাটে গতকাল পনেরো বছর একটি নাবালিকার ওপরে টিএমসির নেতা রাকেশ শীল মেয়েটির উপরে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল এবং ধর্ষণের চেষ্টা করেছিল। তাকে তার দোকানের ওপরে যে একটা বিশ্রাম ঘর আছে সেখানে নিয়ে বাথরুমে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই সুযোগে মহিলা মেয়েটি পালিয়ে আসে, এসে তার বাড়ির লোককে খবর দেয়, তারা থানাতে কমপ্লেন করে। সেই এই যে মুখ্যমন্ত্রী মহিলা সত্ত্বেও হওয়া সত্ত্বেও আজকে আমাদের বাংলায় আট থেকে আশি সবার উপরে এইভাবে অমানবিক অত্যাচার, ধর্ষণ চলছে, তার প্রতিবাদে আমরা আজকে থানায় ডেপুটেশন জমা করছি মহিলা মোর্চার পক্ষ থেকে এবং দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করেনি সেটা জবাবদিহি করতে হবে। যদি পুলিশ কোনো স্টেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
এই নেতার বিরুদ্ধে এর আগেও তো একাধিক এরকম অভিযোগ উঠেছিল।
এই নেতার বিরুদ্ধে একাধিক এইরকম কমপ্লেন আছে। আর সুপার স্পেশালিটি বালুরঘাট হসপিটালে মহিলাদের নিয়ে তিনি ব্যবসা করেন, সেটাও রিপোর্ট আছে, কিন্তু তার সত্ত্বেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। সেটাই আমাদের অনুরোধ যে তারা যেন স্টেপ নেয় এবং ওনাকে ও মানে উপযুক্ত শাস্তি দেয়, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
অবিলম্বে গ্রেপ্তারের দাবি।
তা না হলে কি করবেন আপনারা?
তা না হলে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে প্রত্যেকটি থানায় থানায় এইভাবে ডেপুটেশনে আমরা দেব এবং ধর্মঘট করব।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী বসাক ভট্টাচার্য, দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা মোর্চা সভানেত্রী।
যেহেতু প্রতিটি বাড়িতেই নাবালিকা মেয়েরা রয়েছেন, সেক্ষেত্রে পুলিশ সঠিক তদন্ত করে ব্যবস্থা নেবে এমনটাই কামনা করছেন অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে মহিলা মোর্চার সদস্যরাও। তবে শেষমেশ অভিযুক্তর শাস্তি হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.